Hello everyone, good morning সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকেই হয়তো খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। তো দেখো সকাল সকাল উঠে আমাদের কাজ মোটামুটি শেষ, চা খাওয়া শেষ। তো আমি ছেলেকে নিয়ে একখানে যাচ্ছি, আর কোথায় যাচ্ছি দেখতে অবশ্যই আমার ছোট্ট ব্লগটি তোমরা ফলো করো, ঠিক আছে? পরে আসছি আবার। দেখো বন্ধুরা, আমরা রেডি হয়ে গেছি। আমি আর আমার ছেলে কোথায় যাচ্ছি বলো তো? কোথায় যাচ্ছি আগে বলবো না, দেখতে হলে পুরো ব্লগটাই দেখতে হবে। তো তোমরা দেখতে থাকো, টাটা। দেখো আমরা যাচ্ছি কোথায়, ছেলে খুব খুশি।
তো দেখো বন্ধুরা, আমরা এখন টোটোতে করে যাচ্ছি, আর বেশ কিছুটা দূর টোটোতে করে যেতে হয়, তারপরে কিন্তু অটোতে করে বাকিটা যেতে হয়। তো দেখো যেতে যেতেই আমাদের প্রাকৃতিক পরিবেশ কত সুন্দর সেটা দেখতেই পাচ্ছ, সবুজে ভরা। আর গ্রামের পরিবেশ কিন্তু ভীষণ শান্তিপ্রিয়। আমরা কাজের সূত্রে শহরে থাকি ঠিকই, কিন্তু গ্রামের পরিবেশ কিন্তু খুবই ভালো লাগে। তারপর দেখো আমি চলে এলাম বাড়িতে, আর ছেলে আগেই চলে গেছিলো বাড়িতে। আর আমাদের বাড়ির বাইরে বাগানটা দেখো কত বড়, অনেক গাছ, অনেক ফুল ফলের গাছ, তোমাদের পরে ভিডিওতে দেখাচ্ছি, ঠিক আছে? তো চলে এলাম, দেখো মা কি বানিয়েছে আমার জন্য এখানে। এটা কি বলো তো? এটা হচ্ছে তালের বড়া। তালের বড়া খেতে কিন্তু বেশ ভালো লাগে। কার কার ভালো লাগে আমার মতো অবশ্যই তোমার কমেন্টসে জানাবে। আর মা বাকি রান্নাগুলো সেরে রেখেছিলো, যেহেতু আমার আসতে একটু দেরি হয়ে গেছিলো, তাই পুরো রান্নাটাই সেরে নিয়েছিল মা দুপুরের। দেখো আমি এখানে তালের বড়া খাচ্ছি, ভীষণ ভালো লাগে। মায়ের হাতের রান্না সব কিছুই প্রিয়, আমার মনে হয় সবারই তাই। তো দেখো আমরা দুপুরে খাবার খেতেও বসে গেছি। মা রান্না করেছে মাছের ঝোল, ডাল সিদ্ধ, পটল ভাজা, আরও অনেক কিছুই ছিল। তো খাওয়া সেরে চলে গেলাম একটু বাগানে। বাগানে যাচ্ছি, দেখো এখানে কত রকমের ফুল ফুটেছে, সাদা ফুলগুলো। আর এখানে বাঁ দিকে দেখতে পাচ্ছ তোমরা কত রকমের পাতাবাহারের গাছ, সবই কিন্তু মায়ের হাতের যত্নে। মা ভীষণ যত্ন করে গাছগুলোকে, তাই গাছগুলো এত সুন্দর হয়ে উঠেছে। তারপরে চলো দেখাচ্ছি ভিতরে কি কি গাছ আছে। দেখো এখানে প্রথমেই ঢুকতে গিয়ে তোমরা দেখতে পারবে একটা নিম গাছ আছে। আর নিম গাছের হাওয়া কিন্তু শরীরের জন্য খুবই উপকারী। আর নিম গাছের পাতাও যেমন উপকারী, নিম গাছটাই পুরো উপকারী আমাদের। তারপরে এখানে দেখো কত রকমের ফুল ফল আছে আরও। দেখতে পাচ্ছ লাল জবা ফুটেছে, জবা ফুলই প্রায় আমাদের বাড়িতে ছয় সাত রকমের ফোটে। তারপরে এটা রঙ্গন ফুল, যেখানে পাতার থেকে ফুলই মনে হয় বেশি, এরকম মনে হচ্ছে দেখে। তারপরে দেখো এখানে আর একটা গাছ দেখাচ্ছি তোমাদের, যেটা দেখতে পারো পেয়ারা গাছ। পেয়ারা গাছটা ছোট হলেও পেয়ারা অনেক ধরেছে এবং খুবই বড় বড়। আর সেই পেয়ারাগুলো মা আগেই ছিঁড়ে রেখেছিল জন্য দেখাতে পারেনি, নেক্সটে তোমাদের দেখাচ্ছি। তারপরে দেখো এখানে আর এক রকমের জবা ফুল, সাদা রঙের। তো আমাদের ফুল বাগানটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবে। সবটাই আমার মা একা হাতে সুন্দর করে সাজিয়ে রেখেছে। আর এই ফুলগুলো কি অবশ্যই একটু কমেন্টস করবে তো, এই ফুলগুলোর নাম আমিও ঠিক জানি না কি ফুল এগুলো, ছোটোবেলা থেকে দেখে আসছি এই ফুলগুলো ফুটে থাকে প্রচুর। তারপরে দেখো বাগানটায় ঘুরছি, বেশ ভালোই লাগছে। আর এই গাছ ফুল রঙ্গন ফুলগুলো সত্যি কথা পাতার থেকে ফুলই বেশি, এতটাই ফুটে। তারপর আমি চলে এলাম বাড়ি। দেখো ছেলেকে টিউশন ছিল তাই বেশিক্ষণ আমি থাকতে পারিনি সেখানে। টিউশন পড়াতে পড়াতেই আমি ছেলে পড়া পড়ছে আর আমি এখানে রান্না বসিয়ে দিয়েছি। রান্না বসিয়ে দিয়ে এই যে পেয়ারা দেখাচ্ছিলাম তোমাকে, তখন গাছ দেখিয়েছি, সেই গাছেরই ফল। আর দেখো লেবুও ধরেছে কতগুলো আমাদের গাছে, কত বড় বড়। তো এগুলো করতে করতে আমি রান্নাও বসিয়ে দিয়েছিলাম, যেহেতু ছেলে সেরকম কিছু খায়নি, টিউশন ম্যাম যাওয়ার পরে ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। তো রান্না করছি আমি শুধু ভাতটা, সবজি ছিল।
তো বন্ধুরা, আমার সারাদিনের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। ভিডিওটা আমি আর বেশি করতে পারলাম না, তোমরা পাশে থেকো, সাথে থেকো। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে দিও। টাটা সবাইকে, গুড নাইট। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।